হাই বন্ধুরা, রোজকার মতন আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, ছিল তেলাপিয়া মাছ। এই যে ভাজা হয়ে গেছে মাছগুলো, নামিয়ে নিয়েছি। এবার এই যে আলুটাকে একটু জিরে ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, আর মশলা রেডি করে রেখেছি, পেস্ট করে নেবো। আর একটুখানি খানিকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি মাছে দেওয়ার জন্য। আর এদিকে কালকের একটু তরকারি ছিল, গরম করে নিয়েছি পুঁই শাকের তরকারি। আর এই থোর ভাজা করেছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়েছিলাম একটু। আর এই যে একটু ঘন করে মুসুরির ডাল করেছিলাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, কেমন হয়েছে বলো মাছের ঝোলটা। আর এদিকে সবজি নিয়ে এসেছিলো বাজার থেকে, ভেন্ডি নিয়ে এসেছিলো কতগুলো। আর এদিকে ছিল পটল, পটলগুলো বেশ বড় বড় ছিল। আর ওই আম, আম দিয়েছিল একজন কতগুলো, গাছ পাকা আম দিয়ে গেছিলো। আর এই যে রোজকার মতন বৃষ্টি শুরু হয়ে গেছে, কি মেঘ দেখো আকাশে, ভীষণ বৃষ্টি হচ্ছিলো। ভিডিওটা কার কার ভালো লাগলো লাইক কমেন্ট করো। Bye, tata.